সাকিব ভাইয়া সবসময় পেমেন্ট নিয়ে কোনো আমাদের ই নেই, যা দেওয়া হয় ধরেন এক মাস আমি বয়া খাইতে পারবো।
শাকিব খানের একবার চুল কাটলে এক মাস বসে খেতে পারে এই আক্তার আলী।
ধরেন সাকিব ভাইয়ের যেটা আমি কাজ করি লোক নিয়ে, ধরেন যে পেমেন্টটা আমি পাই, ধরেন এক মাস আমি খাবার মতো নিয়ে আমার আলহামদুলিল্লাহ।
আপনারা হয়তোবা তাকে অনেকেই না চিনবেন, আপনাদের উদ্দেশ্যেই বলছি, শাকিব খানের যতগুলো হেয়ার স্টাইল করা হয় সেই হেয়ার স্টাইলগুলো এই আক্তার আলী করে থাকেন। তার কাছে সম্প্রতি প্রশ্ন করা হয়, আপনি যে শাকিব খানের হেয়ার স্টাইল করেন, শাকিব খান তো সবসময় হেয়ার স্টাইল করেন না, বাকি সময়টা আপনি কিভাবে চলেন? উত্তরে এই আক্তার আলী বললেন, আমি শাকিব খানের একবার চুল কাটলেই এক মাস বসে খেতে পারি,
না, সাকিব ভাইয়া সবসময় পেমেন্ট নিয়ে কোনো আমাদের ই নেই, পেমেন্ট মাশাআল্লাহ যা দেওয়া হয় ধরেন এক মাস আমি বয়া খাইতে পারবো।
এরকম পেমেন্ট আমাকে সে করে। আমি ইতিমধ্যে শাকিব ভাইয়ের ষাটটি সিনেমাতে কাজ করেছি, ষাটটি সিনেমার লুক আমি দিয়েছি তাকে। বর্তমানে শাকিব খানের বরবাদ সিনেমার ছোট চুলের যে লুকটি রয়েছে সেই লুকটিও আমি তাকে করে দিয়েছি। শাকিব ভাইয়ের সাথে কাজ করে আমি একটা জিনিস বুঝতে পেরেছি, সে খুব ভালো মনের একজন মানুষ। তার সাথে কাজ করতে আমার খুব ভালোই লাগে, কিন্তু মনের মধ্যে একটু ভয় থাকে কখন কি হয়ে যায়। এত বড় একজন সুপারস্টারের চুল কাটছি, সেজন্য সবসময় মনের ভিতরে একটা ভয় সৃষ্টি করে। কিন্তু তবুও দিন শেষে আমি খুব ভালো করে শাকিব ভাইয়ের কাজ করে দিতে পারি বলে শাকিব ভাই বর্তমানে শুধুমাত্র আমার কাছ থেকে হেয়ার স্টাইল করে। আক্তার আলী বর্তমানে বাংলাদেশের বিখ্যাত একজন হেয়ার কাটম্যান। তার কাছ থেকে অনেক সেলিব্রিটিরাই হেয়ার স্টাইল করে থাকে। শাকিব খানের আপকামিং বরবাদ সিনেমা মুক্তি পেতে যাচ্ছে। এই বরবাদ সিনেমার হেয়ার কাটগুলো এই আক্তার আলী করেছেন।